কুড়ি লাখ টাকা, কুড়ি লক্ষ টাকা সন্দীপকে দিতে হবে অ্যালিমনি, কুড়ি লক্ষ টাকা। কেন? কি অপরাধ করেছে সন্দীপ? কি অপরাধ করেছে সন্দীপকে কুড়ি হাজার টাকা, সরি কুড়ি লক্ষ টাকা দিতে হবে? হ্যাঁ, হাসায়। পরকিয়া করলো একজন, অন্যকে মিথ্যে অপবাদ দিল, মিথ্যে কেস দিল, কেস দিয়ে দুধের শিশুটাকে ফেলে রেখে চলে গেল। চলে যাওয়ার পরে কুড়ি লক্ষ টাকা নাকি সে ডিমান্ড করেছে, সে খবর আসলো আমাদের কাছে। অবাক লাগে না বন্ধুরা? অপরাধ করলো সে, স্বামীর পাশে শুয়ে শুয়ে পরকিয়া করলো, সেক্সুয়াল চ্যাট করলো, তারপরে দিনের শেষে পালিয়েও গেল তার সঙ্গে, তার হাত ধরে। তারপরেও এখন একটা বছর ধরে তার সঙ্গে লীলা কীর্তন করে বেড়াচ্ছে। হ্যাঁ, লীলা কীর্তন করে বেড়াচ্ছে এবং আমাদের না জানিয়ে না শুনিয়ে কিন্তু বোঝা বোঝা যাচ্ছে। সেরকমই একটা বোঝা ভিডিও তোমাদের সামনে আমি তুলে ধরবো। যে অনেকেই বলছে না ফোকলার সাথেও থাকছে না, ওদের ভিডিওতেই ওরা প্রমাণ দিয়ে দিচ্ছে ফোকলা আছে। তো যাই হোক, কুড়ি লক্ষ টাকা, হাসি পেয়ে গেল কালকে সঙ্গীতা ম্যাডামের লাইভটা দেখে, হাসি পেয়ে গেল। কুড়ি লক্ষ টাকা বাড়ির মোয়া নাকি? আর এটাই বোধহয় এদের মানে এটা নেশা, টাকা। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম না, এদের কাছে মানি is everything, যেন তেন প্রকারেণ টাকা চাই। আর এটা মনে হয় তোমাদের যে টিনুর একার মাথা থেকে এই টাকার ডিমান্ডটা বেরিয়েছে, না, পরিকল্পিতভাবে অনেকে আছে, কারণ এই টাকার হিস্সা হয়তো অনেককেই দিতে হবে, ওই জন্য কুড়ি লক্ষ টাকা। তা কি সন্দীপ দিয়ে দেবে? আর কুড়ি লক্ষ টাকা দিয়ে হায়েস আরাম করে বাদবাকি জীবন, অত সস্তা না, এক টাকাও দেবে না, এক টাকাও সন্দীপ দেবে না। তাতে যদি ডিভোর্স সন্দীপ সারা জীবন না পায়, না পাবে, সেটা সন্দীপ ডিক্লিয়ার দিয়ে দিয়েছে। আমার তরফ থেকে আমি এটা বললাম যে তাতে যদি সন্দীপ ডিভোর্স না পায়, না পাবে, এইরকমভাবে ওকে চোরের মতো ঘুরে ফিরে এইভাবে লাইফ লিড করতে হবে, চোরের মতো সামনে আনতে পারবে না, যার সঙ্গে থাকবে, যেখানে থাকবে তাকে আনতে পারবে না। কুড়ি লক্ষ টাকা এত কিছু নিয়ে গিয়েও, সোনা দানা, হ্যাঁ, কাগজপত্র, জামা কাপড় নিয়ে গিয়েও শান্তি হয়নি, ক্যাতা কাপড়, বাসন কোসন, আসবাব নিয়ে গিয়েও শান্তি হয়নি, এখন কুড়ি লক্ষ টাকা। কারণ আমরা শুনেছিলাম এর আগে ডিভোর্সের জন্য দুটো তিনটে শর্ত দিয়েছিল সন্দীপ, যে শর্তগুলোতে অনেক কিছু প্রমাণ হয়ে যেত, সেই শর্ত যখন মানেনি, এখন কুড়ি লক্ষ টাকা। তোমাদের বলেছিলাম তো, জানতে তো পারবোই। সেই জন্য কালকে সঙ্গীতা ম্যাডামের লাইভটা কালকে আমি অ্যাকচুয়ালি মিস করে গেছি, কারণ আমি একটু বাড়ির বাইরে ছিলাম, সেই জন্য মিস করে গেছি। পরে রাত্রিবেলা এসে দেখেছি, তো তারপরে জানলাম কুড়ি লক্ষ টাকা, একদম বাড়ির মোয়া, মামা বাড়ির মোয়া। হ্যাঁ, পাঁচ লক্ষ টাকা সঙ্গীতা ম্যাডামের ইসের থেকে, আর এটা আমরা জানতাম পাঁচ লক্ষ টাকা যেটা ওর নামে ছিল, ওর নামে ছিল না, ছেলের নামে ছিল, ও হচ্ছে নমিনি। ওই টাকা অনায়াসে সন্দীপ বলেছে ঠিক আছে, ওই টাকাটা ই করে দিয়েছি, দান করে দিয়েছি, ওই টাকাটা দিয়েছি, ব্যাস ওইটুকুই যথেষ্ট।
হ্যাঁ, অন্যায় করলো না, কিছু করলো না, হ্যাঁ কুড়ি লক্ষ টাকা সন্দীপ দিয়ে দেবে? এইরকম একটা নোংরা মহিলাকে যে একটা পাঁচ বছরের সংসারকে মিথ্যে কলঙ্ক অপবাদ দিয়ে তারপরও কি আর তার জীবন যাপন করার জন্য, জীবন নোংরামি করার জন্য অন্য জায়গায় গিয়ে উঠেছে, আর তার জন্য কুড়ি লক্ষ টাকা চাইলো আর হয়ে গেল। দেখা যাক, দেখা যাক, আমি বলে গেলাম এক টাকাও দেবে না সন্দীপ, এক টাকাও দেবে না। সঙ্গীতা ম্যাডাম আছে, যথেষ্ট ভরসা আছে। চলো এবার ভিডিওর ভেতরে যাই। এরাই প্রমাণ করছে ফোকলা এদের সঙ্গে রয়েছে। কালকে আমার কাছে একটা ভিডিও ক্লিপিং এসেছিলো, চলো ভিডিওর ভেতরে গিয়ে তোমাদের বিস্তারিত বলবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কালকে তোমাদের অনেকটাই বলে গেছিলাম, কারণ সবাই বলেছে, কারণ ওদের ওর বাবা মার ভিডিও দেখে কালকে মোটামুটি আমরা যারা controvarsy ক্রিয়েট করি, মানে ক্রিয়েটার, মানে টিনুর যারা দোষ ত্রুটি ভুলগুলো তুলে ধরি, কালকে মোটামুটি সমস্ত controvarsy ক্রিয়েটাররা বুঝে গেছে যে শনিবারের যে ঘটনা, শনিবারে যে ও বাড়িতে ছিল না, সেটার প্রমাণ ওর বাবা মা নিজেরাই ক্যামেরাতে দিয়ে গেছে। এটা আর বলতে হবে না, বাবা একদম ক্লিন ক্লিন অ্যান্ড ক্লিয়ার দিয়ে গেছে। মা একটু ঢাকার চেষ্টা করেছিল, মাছের মাছের চার পিস মাছকে কেন পাঁচ পিস না কেন, সেটা ক্লিয়ার করে দিয়েছে, মানে একটু ঢাকার চেষ্টা করেছিল, কিন্তু একদম ওপেন হয়ে গেছে। সবাই মোটামুটি বোঝে গেছে। ঘনাতে রয়েছে, ঘনাতে আরও অনেক কাহিনী ঘটে গেছে বন্ধুরা, অনেক কাহিনী। এ ওকে থ্রেট করছে, সে তাকে থ্রেট করছে, ভয় দেখাচ্ছে, কেস করবে, বাকি কেউ যাবে না, বাকি মানে বাদ কেউ যাবে না। এইটুকু শুধু তোমাদের হিংস দিয়ে গেলাম। কেস করুক না, কে কত কেস করতে পারে কেস করুক, তারপরে দেখা যাবে। কারণ বাদ কেউ যাবে না। কিন্তু ওই টিনু ফ্ল্যাট নিয়েছে, ফ্ল্যাটের কি এগ্রিমেন্ট হয়েছে, সেই এগ্রিমেন্টে কে কে সই করেছে, সেই এগ্রিমেন্টের কি বলে ঢুকেছিল, সেটা কিভাবে মিথ্যে কথা পরিণত হয়েছে, আমার মনে হয় কেউ বাদ যাবে না। রশি ধরে টান দিলে সব একটা একটা করে গিট খুলতে থাকবে। আমরাও থাকতে পারি তার মধ্যে, কারণ অনেক কিছু তুলে দিয়েছি তো, অনেক ভিউয়ার্সও থাকতে পারে। তো সত্যিটা বলেছে, সত্যিটা সামনে এনেছে, তাতে যদি কোনো ভিউয়ার্সকে বা আমাদের সাক্ষী দিতে হয়, দেখাতে হয়, অবশ্যই দেখাবো, ভয়ের কোনো কারণ নেই। তো আর কেউ যাবে না, এইটুকু শুধু বলে গেলাম। যাকে বললাম, যা বললাম ঠিক বুঝে যাবে সে, যে বাদ কেউ যাবে না। বোঝাতে পারলাম নিশ্চয়ই। ফ্ল্যাট হঠাৎ করে ভাড়া হলো, ফ্ল্যাট হঠাৎ করে ফ্ল্যাট ছেড়ে দেওয়া হলো, ফ্ল্যাটের অ্যাড হলো, ফ্ল্যাটের আবার লোক দেখানো হলো, বাদ কেউ যাবে না, এইটুকু শুধু বলে গেলাম। এইবার বলি, ঘনাতে যে টিনু যায় সেটা ঘনার আশেপাশ থেকে তোমাদের এর আগেও বলেছিলাম, আশেপাশ থেকে কমেন্ট করে আমাদের জানায়, আমাকেও জানায় এবং কিছু কিছু controvarsy ক্রিয়েটারদের জানায়। যেমন জানিয়েছিল যেদিনকে কিষাণুর জন্মদিন ছিল সেদিনকে ওরা বেরিয়েছিল মোটরসাইকেলে, একটা কমেন্ট করেছিল, তোমাদের পড়ে শোনাচ্ছি শুনিয়েছিলাম কোথায় গেছিল কোথায় ছিল, এই রকম কমেন্ট প্রচুর এসছিলো তখন তখন এসেছিলো, হয়তো তারপরে থ্রেট খেয়েছিল, কারণ আইডিগুলো দেখতে আমরা ডিলিট করার আগে হয়তো তারাও তো সেন দৃষ্টিতে বসে থাকে কোন controvarsy ক্রিয়েটারের কাছে কে কমেন্ট করছে, সেরকম একটা কমেন্ট কালকেও এসছে, বলবো বলবো তোমাদের বলবো এসছে, তোমরা দেখেছো কমেন্টের মাধ্যমে ভিউয়ার্সরা আমাদের অনেক সত্য জানিয়েছে, যেমন নাকি টিনুর বাবার সম্বন্ধে, বাবার বান্ধবীর সম্বন্ধে, টিনুর বাবার বান্ধবী আমাকে নিজে কমেন্ট করেছিল, তোমরা জানো সেই ঘটনা। টিনুর মার সম্বন্ধে সবটা কিন্তু এই কমেন্ট বক্সেই আমাদের কোনো কোনো ভিউয়ার্সরা আমাদের জানিয়েছিল। সেরকম ঘোনা থেকেও আমাদের খবর আসে যে ঘোনাতে টিনু থাকে, টিনু যায়, বা কখন বেরোয়, বা কখন বাজারে দেখা যায়। এর আগে তোমাদের একটা কমেন্ট বোধহয় তুলে দিয়েছিলাম, বসিরহাট বাজারে ওদের দুজনে গাড়িতে দেখা যাচ্ছে। হ্যাঁ, সব সময় ভিডিও করা যায় না, হুশ করে হয়তো পাশ দিয়ে চলে গেল, দেখলো, ক্যামেরা অন করতে করতে বেরিয়ে যায়, ভিডিও করতে পারে না বা একটা স্ক্রিনশট নিতে পারে না। তবে তোমরা নিশ্চিন্তে থাকো, সঙ্গীতা ম্যাডামের কাছে প্রমাণ চলে এসছে, চলে এসছে প্রমাণ। আর তারপরেও তো শুনলাম, কারণ ফোকলা থ্রেট করা অভ্যেস, এটা আজকে বলে না, ফোকলা থ্রেট করা অভ্যেস। কারুর যদি কোনো ক্লু পায়, কিছু পায়, থ্রেট করে। আমাকেও করেছিল, হ্যাঁ আমাকেও করেছিল, ওর ভয়েস দেওয়ার পরে আমাকেও থ্রেট করেছিল, সব সুরক্ষিত আছে। তো যাই হোক, প্রসঙ্গ সেটা না। ও যে শনিবারে ঘনায় ছিল, একুশে সেপ্টেম্বর ঘনায় ছিল, সেটা আমরা না হয় স্থগিতই রাখলাম, আমাদের ভিউয়ার্সরা জানাচ্ছে, স্থগিতই রাখলাম, কিন্তু জায়গা মতো কিন্তু সেই ভিডিও ক্লিপিং পৌঁছে গেছে। অবশ্যই সেটা আসবে, অবশ্যই আসবে, কিছু বিধিনির্দেশ আছে, সেই জন্য ক্লিপিং দেওয়া যাচ্ছে না। কিন্তু আজকে তোমাদের একটা ক্লিপিং আমি দেখাবো, যেখানে তোমাদের দেখাবো যে মার ভিডিওতে ফোকলাকে দেখা গেছে এবং অটো থেকে টোটো থেকে টোটো থেকে নামতে ফোকলাকে দেখা গেছে। তাহলে সেদিনকে সোনাবাড়িতে ছিল, তবুও কেন অন্য টোটোতে যেতে হয়েছে? তাহলে ওদের ভিডিও থেকে দেখা যাচ্ছে ফোকলা ওদের সঙ্গে রয়েছে, একদম অ্যাক্সিডেন্টলি আমাদের কাছে চলে এসেছে। কালকেই ভিডিও ক্লিপিংটা আমার কাছে এসেছে, যদিও ভিডিওটা দেখি ওইটুকু জায়গা স্কিপ হয়ে গেছিলো, একদম শেষে গিয়ে ওই যে টিনুর মা নিজেই ধরা দিয়েছে যে একই অটোতে বা টোটোতে ফোকলাও ছিল। এতক্ষণে তোমরা হয়তো জেনে গেছো, কারণ অনেক controvarsy ক্রিয়েটারদের কাছে সেটা চলে এসছে। সব থেকে বড় কথা, ওর মার কমেন্ট বক্সে, ওর মায়ের কমেন্ট বক্সে দেখো জল জল করছে, কি ব্যাপার লাস্টে কে নামলো, ফোকলা নামলো, ফোকলা নামলো। সেই কমেন্ট তো আমাকে একজন স্ক্রিনশট পাঠিয়েছে, তার সঙ্গে ভিডিওর শেষটুকু ক্লিপিংটুকু আমাকে পাঠিয়ে বলেছে, দেবশ্রীদি এই দেখো ফোকলা রয়েছে। আমি বললাম কালকে আমি একটু ব্যস্ত ছিলাম, ব্যস্ত ছিলাম বলতে পুজোর আড়ম্বর নেই, সেরকম আনন্দ নেই, সত্যি কথা বলতে এবার পুজোর কোনো আনন্দ নেই, আড়ম্বর নেই।
সবারই একটা মলিনতার ছাপ, কিন্তু বাড়ির খুদেরা তো আছে, তাদের জন্য একটু জামা কাপড় তো কিনতেই হয়, কিছু তো করতেই হয়। মানে শুধু বাড়ির খুদে না, পরিবারের যারা আছে তাদের জন্য কিছু কেনাকাটি করতে হয়। সেরকমই একটু কেনাকাটি করতে কালকে বেরিয়েছিলাম, যার জন্য ওয়াইটি থেকে একটু নীরব ছিলাম রাত্রির প্রায় সাড়ে দশটা এগারোটা পর্যন্ত। দুপুরবেলা বেরিয়ে গেছিলাম একটা ভিডিও দিয়ে, পাঁচটার ভিডিওটা দিয়ে, তারপরে আর কমেন্টও দেখতে পারিনি, দেখিনি। রাত্রিবেলা যখন এসে দেখছি যে এই কমেন্টগুলো বা এই ভিডিও ক্লিপিংগুলো, তখন অলরেডি দেখলাম ওয়াইটিতে ওই ক্লিপিংটা চলে এসছে, ওর মায়ের ভিডিওর ক্লিপিংটা। তো আমার কাছে যখন একজন রিকোয়েস্ট করে বলেছে, দেবশ্রীদি এই দেখো এই দেখো ফোকলা রয়েছে ওর মার টোটোতে না অটোতে, মানে বৃহস্পতিবারের ভিডিওতে যখন কোর্টে গেছিলো কোর্টে গেছিলো যখন, তখন ওর মা আর ওই যে টিনুকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল না, মেয়ে আর মা বেরিয়েছি, আমি আর আমার মেয়ে বেরিয়েছি, বারবার বলছিল না, সেই টোটো থেকে, টোটো বা অটো, সেই টোটো বা অটো থেকে নামতে দেখা গেছে ফোকলাকে। এবং সেই ভিডিও ক্লিপিংটার ওই একদম শেষে একদম শেষে কয়েক সেকেন্ডের মধ্যে ওর মা কেটে দিয়েছে। তাহলে ওর মার ভিডিও থেকেই বোঝা যায়, এই যে দালালও দেখলাম কালকের একটা ভিডিওতে বলেছে যে ওই অ্যাক্সিডেন্টলি ওই রাম মন্দিরের ভিডিওটা চলে এসেছিলো, তারপরে ওদের কোনো সম্পর্ক নেই। দে ভিডিও তোমরা দাও, প্রমাণ দাও। তো দালালের উদ্দেশ্যে বলছি, ওর মার ভিডিওতেই ওর মার ভিডিওতেই ও ফোকলার ফেস আছে, এবং ফোকলাকে আমরা সবাই চিনি, ওর ছায়া দেখলেও আমরা বুঝতে পারি। দীর্ঘদিন ও তো এখন সেলিব্রিটি হয়ে গেছে, ওই জন্য ওর ছায়া দেখলেও আমরা বুঝতে পারি যে ওটা কে। তো এখানে তো পরিষ্কার সাইড থেকে ওকে দেখা গেছে। তো ভিডিও ক্লিপিংটা একটুখানি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নিয়েছো? এটা হচ্ছে ফোকলা, ওর মার গাড়িতেই ছিল। অতএব যারা বলছো না ফোকলার সঙ্গে সম্পর্ক নেই, কিছু নেই, বৃহস্পতিবার, এই বৃহস্পতিবার ফোকলা টিনুদের বাড়িতে ছিল। শুক্রবার দিন ওরা সবাই মিলে দেখেছো সন্ধেবেলায় বেরিয়েছে, মানে সকাল সকাল থেকে ভিডিও খাওয়া দাওয়া হয়েছে, হয়ে সন্ধেবেলায় বেরিয়েছে, সেখানে ফোকলাও ছিল। এবং ওই যে শুক্রবারে বেরিয়েছে, তারপরে চার্জ ফুরিয়ে গেছে জন্য আর ভিডিও ই করতে পারিনি, কন্টিনিউ করতে পারিনি, বাড়িতে এসে চার্জ দিয়েও ভিডিওটা শেষ করতে পারিনি, কারণ গন্তব্য তো ঘনা ছিল। আর এটা ঘনার আশেপাশের লোকজনই বলেছে, আমাদের কমেন্ট করেছে কয়েকজনকে, একজন না দুজনকে আমি দেখলাম সেম আইডি দিয়ে কমেন্ট এসছে যে ঘনাতে ওরা রয়েছে, ওরা রয়েছে এবং রীতিমতো ওদের যাতায়াত হয়। আর সব থেকে বড় প্রমাণ হচ্ছে টিনু নিজে নিজে ফোনালাপে শোনা গেছে আমি শ্বশুর বাড়িতে রয়েছি, আমি ঘনাতে রয়েছি। এটা মেটাবে কি করে, এটা লুকাবে কি করে? আর ভিডিও তোমাদের একটা ক্লিপিং দেখিয়ে দিলাম যে ওর ওর মা আর ওর গাড়িতে টোটোতে ফোকলা ছিল। এরকম অনেক ভিডিও চলে আসবে, চিন্তা করার কোনো কারণ নেই, কোনো কারণ নেই। ফোকলার সঙ্গে আনন্দ ফুর্তি করবে আর সন্দীপকে সন্দীপের থেকে কুড়ি লাখ টাকা নিয়ে আয়েশ আরামের জীবন বিতাবে, জিন্দেগি বিতাবে, সেটা কি আমরা থাকতে হতে দেবো? সন্দীপ এত খারাপ, এত অত্যাচার করেছে সন্দীপের বাবা মা, সন্দীপ এত খারাপ, একটা চুল্লুখোর, লজ্জা করবে না ওর থেকে টাকা নিতে? লজ্জা করবে না? না, আগে প্রমাণ কর, আগে প্রমাণ কর সন্দীপ অত্যাচার করেছে, আগে প্রমাণ কর সন্দীপের মা অত্যাচার করেছে, আগে প্রমাণ কর, এগুলো প্রমাণ কর, তারপরে তারপরে ওয়াইটি প্রমাণ করে দেবে, ওয়াইটি প্রমাণ করে দেবে, তথা সঙ্গীতা ম্যাডাম প্রমাণ করে দেবে যে তুই কিসের নেশায়, কিসের নেশায় এত সুন্দর সংসার এই আড়াই বছরের একটা বাচ্চাকে ফেলে রেখে চলে গেছিস, প্রমাণ করে দেবে। টাকা টাকা লজ্জা করবে না? যে সন্দীপ চুল্লুখোর, যে সংসার তোর ভালো লাগেনি, চলে গেছিস ছেড়ে পর পরপুরুষের হাত ধরে, এবং সেটা সর্বসম্মুখে স্বীকৃতি দিয়ে বলে গেছিস যে আমি চললাম, তারপরেও লজ্জা করলো না সন্দীপের কাছে টাকা ডিমান্ড করতে? কোন মুখে, কোন লজ্জায়, কোন লজ্জায়? আমি যা আমি জানি না, মানে তুই বুঝতে পারলি না যে গোহারা যদি কেস হয় গোহারা হেরে যাবি, তো লজ্জাও করলো না। না সন্দীপ ভালো না, সন্দীপের ফ্যামিলি ভালো না, সন্দীপের টাকা ভালো, তাই না? ওই জন্য নির্লজ্জের মতো, কারণ তুই আর তুই যার হাত ধরেছিস ফোকলা, সে টাকা ছাড়া কিচ্ছু বোঝে না। আর এখন তো দেখছি তোর বাবা মাও তাই, টাকা ছাড়া কিচ্ছু বুঝিস না তোরা, তোদের লজ্জা করে না? কালকে তোর টিনুর মার কমেন্ট বক্স দেখলাম, কিভাবে জুতোর বাড়ি খেয়েছে, কিভাবে নির্লজ্জতার প্রমাণ দিয়েছে, তারপরেও যেগুলো দুটো একটা যাটা ভিউয়ার্স আছে তাদেরকে লাভ রিয়াক্ট দিয়েছে, তার মানে বোঝা গেছে যে উনি কমেন্টগুলো সব পড়েছেন। তাহলে কতটা নির্লজ্জ হলে এই ধরনের কমেন্ট আসার পরেও আজকে ভিডিও আসবে, এই ধরনের কমেন্ট আসার পরেও বলবে বন্ধুরা তোমার কেমন আছো, ঠাকুরের কৃপায় তোমরা সবাই ভালো থেকো এই কামনা করি। আগে নিজের মেয়ের ভালো করো, নিজের মেয়ে রসাতলে চলে যাচ্ছে, নেমে যাচ্ছে নোংরায়, ওর পরিস্থিতি কি হবে বুঝতেও পারছো না। একটা কমেন্ট দেখলাম যেন কোথায় এরকম একটা ঘটনা ঘটেছিল, পাবলিক গিয়ে আর তার আগের স্বামী গিয়ে পরকীয়া করে অন্য একটা জায়গায় ভাড়া নিয়েছিল, পাবলিক আর তার স্বামী গিয়ে জুতিয়ে সেই ঘর থেকে বার করে নিয়ে এসেছিল, সংসার করেনি প্রমাণ করার জন্য। তো দেখিস টিনু, এইরকম না তোর দিন আসে কখনো যে ওই যে পালে বাঘ পড়ার মতো, যে তুই দিনের পর দিন ফোকলাকে লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিস না, ফোকলাকে লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিস, দেখ মানে ধরা তো প্রচুর পড়েছিস, আমাদের কাছে পড়েছিস, ভিডিওতে পড়েছিস, ওখান থেকে কমেন্ট করে মানুষ জানিয়েছে, এমন না হয়, এমন না হয় যে হাতে নাতে ধরা পড়ে যাস, কিছু মানুষের কিছু ভিউয়ার্সদের হাতে, যে ভয়ে তুই ফ্ল্যাটে থেকেও বলছিস ফ্ল্যাটে থাকি না, ফ্ল্যাট ছাড়িসনি, অথচ ডিক্লেয়ার দিয়েছিস ফ্ল্যাট ছেড়ে দিলাম। কেন ছেড়ে দিলি সেটা বলিস? কারণ তুইও জানিস যে কোনো মুহূর্তে তুই ধরা খাবি। তা তোর ফ্ল্যাটে গিয়ে বলেছিলাম ফ্ল্যাটে গিয়ে ভিউয়ার্সরা ধরবে, তা ঘনাতে গিয়ে ধরতে পারবে না? ঘনা বাড়িতে গিয়ে ধরতে পারবে না? পারবে, ওখানেও পারবে। তো যাই হোক, সঙ্গীতা ম্যাডামের কালকে লাইভ দেখে পুরোটা বুঝে গেছি। আর ও এটাই বলেছিল, তো আমি বলবো না, তোমরা জানতে পারবে। কোন মুখে বলবি তুই? তুই কোন মুখে বলবি যে কুড়ি লাখ টাকা আমি চেয়েছি, আমি পরকিয়া করে করে চলে এসেছি? এই পরকিয়ার মূল্য নাকি ছেলের সন্তানের মূল্য? সন্তান তো তুই নিবি না, প্রশ্নই নেই, আর তোকে দেবেই বাকে। সন্তানের মূল্য তাহলে কুড়ি লাখ টাকা? কোন মুখে বলবি আমি কাউকে কারুর নামে কেসও করতে আসিনি, আমি আমি কেসও খাইনি, আমি একটা অন্য বিষয়ে এসেছিলাম, তোমরা সবটা জানতে পারবে। এই যে কালকে জানতে পেরেছি কুড়ি লাখ টাকা, বলতে পার, বলবি কোন মুখে, কোন মুখে বলবি কুড়ি লাখ টাকার কথা? অবাক লাগে। পুজোর মধ্যে তোর ননদ আসছে, পুজোর মধ্যে ননদ আসছে, অবশ্যই যোগাযোগ আছে, সেটিং ফেটিং করে দেখ, পুজোর মধ্যে একটু আনন্দ ফুর্তি পার্টি হবে, পার্টি, তাই না? পুজোর মধ্যে ননদ আসছে তো শুনলাম, পুজোর কলকাতায় কাটাবে, মিট করবি না? করিস মিট, মিট করিস। তো বন্ধুরা, আমি আর একটা কথা আজকে বলবো। সন্দীপের আজকে কাকাকে দেখলাম, হ্যাঁ বারবারই বলছিল ওর বাবা, মায়ের মায়ের কাকা, মানে মায়ের বাবার ভাই, মায়ের কাকা, তাহলে ওর কাকা মানেও তো ওর দিদিরও কাকা, ওর কাকা মানে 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 মায়ের কাকা মানে সন্দীপের দাদু, তার মানে সন্দীপের দাদু মানে দাদু মানে কাকা মানে বাবার কাকা তো আলাদা কিছু হয় না। সন্দীপ বারবার বলছিল যে এটা আমার মায়ের কাকা, নিজের কাকা, তার মানে মায়ের বাবারা কয় ভাই জানি না, কোনো এক ভাইয়েরই আর একটা ভাই, এটা বাবা কাকা। তো কাকা, কাকার কি দৈন্য অবস্থা দেখলাম যে কিভাবে উনি থাকেন, জল পড়ে বা দেখলাম। তো বলতে আজকে বাধ্য হচ্ছি, ওর যেমন দাদু, তাহলে তো ওই যে বাইরে দূরের থেকে ওই উনারও দাদু হয়, দাদু হয় বিশাল পয়সাওয়ালা, বিশাল অবস্থা, ধনী যাকে বলে। তো এই দাদুকে একটু হেল্প করতে পারেনি, একটু হেল্প করতে পারেনি। আমার দেখে খুব খারাপ লাগলো। আর ভালো লাগলো এটাই যে সন্দীপ দাদুকে তুলে নিয়ে আসলো, পা ভেঙে গেছে বা পায়ে একটা প্রবলেম হয়েছে দেখলাম, যে তুলে নিয়ে আসলো বাড়িতে কদিন রাখার জন্য। হয়তো মায়ের মনটা খারাপ যে কোনো কারণে, দেখছে চতুর্দিকে যাই যাই হোক, বাবা মা কেউ নেই, বাবা না থাকলো তাই কী হয়েছে, কাকাকে নিয়ে আসলো, কাকাকে নিয়ে আসলো, মার মনটা একটু ভালো হবে, মানে মায়ের কাকা, ওর দাদু, মায়ের মনটা একটু পরিবর্তন করার জন্য, যাই হোক রক্তের জিনিস তো, আসলে পরে একটু হয়তো ভালো লাগবে। যেখানে দেখছে যে মা বেঁচে থাকাকালীন মাসিকে নিয়ে বার্থডে মানানো হচ্ছে, বার্থডে সেলিব্রেশন করা হচ্ছে, যে জন্মটাকেই যে জন্মটাকেই স্বীকার করে না, যে জন্মদাত্রীকেই অপমান করে, তার জন্মদিন কিসের কিসের জন্মদিন সেলিব্রেট? আমি এখানেই অবাক হয়ে গেছিলাম সেই ভিডিওটা দেখে। যার জন্মদাত্রী যে জন পৃথিবীর আলো দেখিয়েছে তাকেই সম্মান করতে পারে না, তা সেই জন্মদিন কি করে সেলিব্রেট করে, কেন করে? আবার কাকে নিয়ে? মাসিকে নিয়ে, মাসিকে নিয়ে। আর মাসি বা কেমন তোমরা দেখেছো, আমি রুমালির কথা বলছি, মাসি বা কেমন, নিজের দিদি বেঁচে থাকতে বা মেয়েটার মা বেঁচে থাকতে সেই জায়গাটা আলঙ্কিত করে রেখেছে, অলঙ্কিত করে রেখেছে, সেই মায়ের জায়গাটা অধিকার করে রেখেছে, কিভাবে বিষ বৃক্ষ হয়ে দাঁড়িয়ে আছে উনি। এইটুকুই শুধু আজকে বলবো। মা বেঁচে আছে, একটা বোন অনেক কিছু পারে, একটা বোন অনেক কিছু পারে, পারতো এই মা আর মেয়ের এই দূরত্বটাকে কমিয়ে দিয়ে মিলিয়ে দিতে পারতো, এই মাসি পারতো। কিন্তু এনার অনেক ইতিহাস আছে, অনেক ইতিহাস শুনেছি, অনেক ইতিহাস জানি। সর্বোপরি যেটা দেখছি, সর্বোপরি যেটা ওপেন ক্যামেরায় দেখছি, যে এই মাসি বিষ বৃক্ষ হয়ে এই মা আর মেয়ের মাঝখানে দাঁড়িয়ে আছে, এই মা আর মেয়ের মাঝখানে দাঁড়িয়ে আছে। যদি মনে করতো না যে এই মায়ের মা মেয়ের দূরত্বটা অনেক আগের থেকে এটা কমিয়ে দেবে, তাহলে কমিয়ে দিত। তাহলে তো কমিয়ে দিলে তো ওই জায়গাটায় মা থাকতো, মাসি প্লেনে করে গিয়ে উড়ে গিয়ে এই সেলিব্রেট করে এত সুন্দর আয়েশ আরামের জীবনযাপন করে আবার প্লেনে করে আসতে পারতো না। কথা পৃষ্ঠে কথা বলছি, এটাই বলছি বলছি। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের প্রমাণ করে দিয়ে গেলাম যে ফোকলা টিনুদের বাড়িতে থাকে, ফোকলা টিনুদের সাথে এখনও অতপতভাবে জড়িত আছে, এখনও অতপতভাবে জড়িত আছে। এটা ভুল না, এটা প্রত্যেকে কালকে খেয়াল করেছে এবং প্রত্যেকে তুলে দিয়েছে। আর আমাকে যেহেতু একজন ভিউয়ার্স ব্যক্তিগতভাবে হোয়াটসঅ্যাপে এটা পাঠিয়েছে, তাই আমিও এটা তোমাদের সামনে তুলে দিলাম, আর চেষ্টা করব কিছু ছবি তুলে দেওয়ার। তো চলো আজকের মতো বিদায় নেবো, আবার দেখি সেলিব্রিটিদের ভিডিও আসবে, সেগুলোর অপেক্ষা করব। অপেক্ষা করার পরে আবার ভিডিও আনবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।